আজ পর্যন্ত যা বলেছি এক কানে শুনি এক কানে বের হয়ে যায়, মনে হয় এই অবস্থা। এটা কোনো বাস্তবায়ন তো দেখতে পাই না। গতকাল এরকম একটা প্রস্তাব এসেছেন, তাহের ভাই একটা প্রস্তাব দিয়েছেন, নিজাম ইসলাম পার্টি, বাচ্চু ভাই একটা, আহমদ কাদের একটা দিয়েছেন। এই কথাগুলো কোনো প্রতিফলন তো দেখি না আমরা। আমি বুঝতে পারি না, যাই আমরা প্রস্তাবনা দেই, যাই কথা বলি, কোনো বাস্তবায়ন, কোনো একটা লিখিত আজ পর্যন্ত এটার ফেভারে কোনো কথা আসলো না। কিন্তু কোন জায়গা থেকে কিভাবে কথা আসে এবং সেইটাই এখানে প্রতিফলিত হচ্ছে, এটা কিন্তু আমাদের মনে একটা সন্দেহের উদ্রেক করেছে। পরিষ্কার আমরা বলতে চাই যে না, শুধু ধন্যবাদ দিলে হবে না, মৌখিক ধন্যবাদে কোনো কাজ হবে না।
ধন্যবাদ জনাব আশরাফ আলী আকন। লিখিত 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 পাঠাচ্ছি, লিখিত পাঠাচ্ছি।
বাস্তবতা, বাস্তবতা কি? না না, লিখিত পাঠাচ্ছি তো, লিখিত দিছি তাতে কাজ হয় না, এখানে বক্তব্য দেই তাতে কাজ হয় না। কেন কাজ হয় না, কারা কাজ করতে বাধা দেয়, এই জিনিসটাও কিন্তু আমরা জানতে চাবো। যদি
আমি জনাব আশরাফ আলী আকন সাহেবের কাছে আসবো, কিন্তু আকন ভাই একটু বলি, এই নারী আসন ইস্যুতে আপনাদের একটা মৌলিক ভিন্ন মত আছে যেটা আপনি প্রতিদিন বলেন, কিন্তু আজকে তো একটা স্পেসিফিক প্রপোজাল এসছে, আপনি এটার ব্যাপারেও নিশ্চয়ই আপনার পুরনো পজিশনই বলবেন নাকি এটাই কোনো ইনপুট দিবেন আমি জানি না। আমরা আশা করব যে এটার উপরে আমরা কথা বলবো। মাইক্রোফোন দিয়েন জনাব আশরাফ আলী আকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংরক্ষিত নারী আসন নিয়ে আজকের এই আলোচনা সভার কতগুলো প্রস্তাব এসেছে, গতকালকে এসেছিল। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে আরও অনেক দল একটা প্রস্তাব দিয়েছিল যে নারী আমার মায়ের জাতি, এদেরকে মর্যাদার আসনে আমরা রাখতে চাই। আমরা তাদেরকে পার্লামেন্টে সংরক্ষিত, আমি কালকে বলেছি একশো কেন, আমরা তিনশো আসন রাখতে রাজি আছি। এক আসনে একজন পুরুষ এমপি, একজন মহিলা এমপি, কিন্তু সেটা মনোনীত দল আমরা সেখানে পার্লামেন্টে পাঠাবো তাদেরকে। আজকের আমি গতকালকে বলেছি, দেশের আর্থসামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে আমি এটা জানতে চাই, একটু ব্যাখ্যা চাই। আমরা পার্লামেন্টের জন্য মনোনয়ন দিলাম, প্রার্থী করলাম, উনি জিততে আসতে পারল না, তখন কি হবে? এই যে একশো আসন নির্বাচন চাই, কিন্তু আমার আসনে একজনও পাশ করে আসতে পারলো না, তা আমি তো ওখানে আমার প্রার্থী নাই। অনেক দলের প্রার্থী তারা পাশ করে আসতে পারবে না, দুই একটা দল ছাড়া, তাদের কি হবে? সংরক্ষিত আসন তো অনেক কমে গেল। কাজে এই জায়গাটাও কিন্তু আপনার নিশ্চিত করতে হবে। সংরক্ষিত যখন শব্দ বলবেন আপনি, যে একশো আসন যদি থাকে সংরক্ষিত, সেটা যদি নির্বাচনে দেন, দেখা গেল চল্লিশ জন পাশ করলো বা বিশ জন পাশ করে আসলো, তখন তো আর একশো থাকলো না। এই জন্য আমি পরিষ্কার বলি যেটা সবচেয়ে বেটার হয়, আমার এই মায়ের জাতিকে আমরা কোনো ঝামেলায় ফেলতে চাই না, কোনো কঠিন অবস্থায় ফেলতে চাই না। বিগত দিনে অবস্থান যারা মাঠে ময়দানে কাজ করে নির্বাচন করেছেন, সেখানে অনেক তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে, আমরা দেখেছি, সেটা সেটা বলতে চাই না। কাজেই আগামী দিনে দেশের যে সে অবস্থা হবে না তা বলা যায় না। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে আমরা সংসদে আমরা মহিলাদেরকে আমরা সেখানে মনোনয়ন দেব।
ধন্যবাদ,
এই যে গতকাল যে কথাটা বললাম, এ তো কোনো গুরুত্ব দেখলাম না। আমরা যা বলি এখানে কিন্তু ঐক্যমত্য কমিশনের কোনো একটা লিখিত আজ পর্যন্ত এটার ফেভারে কোনো কথা আসলো না, কিন্তু কোন জায়গা থেকে কিভাবে কথা আসে এবং সেইটাই এখানে প্রতিফলিত হচ্ছে, এটা কিন্তু আমাদের মনে একটা সন্দেহের উদ্রেক করেছে।
ধন্যবাদ,
পরিষ্কার আমরা বলতে চাই যে না, শুধু ধন্যবাদ দিলে হবে না, মৌখিক ধন্যবাদে কোনো কাজ হবে না।
ধন্যবাদ জনাব আশরাফ আলী আকন। লিখিত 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 পাঠাচ্ছি, লিখিত পাঠাচ্ছি,
বাস্তবতা, বাস্তবতা কি? না না, লিখিত পাঠাচ্ছি তো, লিখিত দিছি তাতে কাজ হয় না, এখানে বক্তব্য দেই তাতে কাজ হয় না। কেন কাজ হয় না, কারা কাজ করতে বাধা দেয়, এই জিনিসটাও কিন্তু আমরা জানতে চাবো। যদি এখান থেকে সঠিক উত্তর না আসে তাহলে এটা কেমনে বাস্তবায়ন করা যায় সে চেষ্টাও কিন্তু আমরা করব। ধন্যবাদ আপনাকে।
আপনাদের চেষ্টা অব্যাহত।